বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আর এখন সকাল 8টার মতন বাজে, এখন চা খাবো। আজকে তো সোমবার, ভেবেছিলাম যে আজকে সোমবার করব, কিন্তু হলো না। শরীর খারাপ হয়ে গেছে, তাই জন্য। খুব ইচ্ছে ছিল, রাতে সব কিছু করে রেখেছিলাম, আর সকালে উঠে ভাবছিলাম যে অল্প কিছু রান্না করে তারপরে ঝটপট করে পুজোটা দেবো, কিন্তু হলো না, ঠাকুর চাইনি তাই হলো না। চলো এখন ব্রেকফাস্ট করি। লাল চা নিয়ে এসছি, আর ছেলের যে বাবু, হাই করো সোনা।
এদিকে দেখো বন্ধুরা, সকালে চা খেয়ে এদিকে চাল আর ডালটা ভেজে নিচ্ছি হালকা তেল দিয়ে, কারণ খিচুড়ি করব। আর একটু ধুয়ে দিয়ে তারপরে ভেজেছি, কারণ দিদিকেও জিজ্ঞেস করেছিলাম এর আগে বা খিচুড়ি করতে, আমি যেন খিচুড়ি করতে জানি না, কিন্তু এখন শিখে গেছি, ঠিক পারছি। আর এদিকে দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা করব আর খিচুড়ি করব, আর কিছুই করব না। বাইরে রোদ উঠেছে, কাপড় মেলেছি, প্রচুর কাপড় বর পরের দিন ধুয়েছিল, অনেক কাপড় হয়েছে। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তারপরে চালগুলো দিয়ে দেব, তারপরে বাটিতে তুলে নিচ্ছি ভেজে। সমস্ত চাল তুলে নিব, তারপরে দিয়ে দেব। আর আমি খিচুড়ি করতে পারি না কি জানো, আমি একবার মানে দিদি বলেছিল খিচুড়ি করতে, তখন আমি বলেছিলাম যে খিচুড়িতে কি ডাল দেই, তখন ওটা নিয়ে ওরা সবাই হাসাহাসি করছিল যে খিচুড়িতে কি ডাল ছাড়া কি খিচুড়ি হয়। এখন বুঝতে পারছি, মানে কি বলবো, মানে এখন কাজের চাপে সবই শিখে গেছি, আস্তে আস্তে শিখতে হয়। এদিকে দেখো সব চাল তুলে নিলাম, তারপরে দিয়ে দিলাম এসে হাঁড়ির ওপরে। আর এটা একটু সেন চালটা করেছি, তাড়াতাড়ি মানে একটু বেশি হয়ে গেছে। আমি তো মানে সোমবার করতাম কিন্তু করতে পারলাম না, তো রাতে একটু বেঁচে গেছিলো, ওটা আমি খেয়ে নিয়েছিলাম লাস্টে। এদিকে আলু ছুলে নিচ্ছি। খিচুড়িতে তো কোনো সবজি দিতে পারবো না, কারণ কোনোই সবজি নেই। আর ঠান্ডার দিনে হলে পরে অনেক কিছু সবজি দেওয়া হয়, বিনস, গাজর এইসব। এখন আলুটাই দিয়ে দিচ্ছি ধুয়ে। আর এদিকে দেখো আলুটা আগে একবার ভেজে নেব, কারণ এমনি দেব না, ভালো করে একটু শুকনো মানে তেলে একটু ভালো করে ভেজে দেব, জিরে দিয়ে ভাজবো, তো ওটা ভালো হবে। ভাজা ভাজা একটু হলে তারপরে দিব, তো ভালো হবে। এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে একটু জিরে দিয়ে দিলাম, জিরে দিয়েই ভাজবো, জিরে দিয়ে করি। আর লবণ হলুদটা দিয়ে দিলাম কি তাতে আলুটা ছড়িয়ে আসবে না। আর আমি ঢাকনা ঢেকেই করি, কারণ ওই যে ওয়ালে পড়ে তো আমার কষ্ট হয়ে পড়ে থেকে মুছতে। এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভাজা করব। আর হলুদ শেষ হয়ে গেছে বন্ধুরা, তাই জন্য কি করবো, একটু হলুদ আছে আর খিচুড়িতে দিয়েছি, তো তাই জন্য বরকে বলেছি যে হলুদটা নিয়ে এসো। ও সকালেই নিয়ে এসেছিলো, মানে বলেছিলাম, তারপরে হলুদ এদিকে শেষ হয়ে গেছে, তো বেগুনে ভালো করে লাগিয়ে নিলাম। আর নুনটাও দিয়ে দেবো হালকা করে।
আলু ভাজা হয়ে গেছে এদিকে, আর হালকা একটু কড়াইটা পুড়ে গেছে, কারণ বুঝতে পারিনি হিট দেওয়া ছিল। এদিকে আলুগুলো দিয়ে দিচ্ছি খিচুড়ির উপরে, আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন লঙ্কা কিছুই দিইনি, আর নিরামিষ পেঁয়াজ তো দেওয়া যাবে না, লঙ্কা দিইনি। পরে থেকে লঙ্কা দেবো যখন খিচুড়ি হয়ে আসবে, বাবুর জন্য তুলে দিয়ে তারপর লঙ্কা দেবো। জিরা গুঁড়ো করে রেখেছি, জিরা ধনে গুঁড়ো আর এই শুকনো লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা এমনি চিড়ে দিব ভেবেছি। এদিকে বেগুন ভাজা করব, কড়াই গরম হয়ে এসছে, তেল দিয়ে দিব আর বেগুনগুলো হালকা করে ভেজে নেব। ভেবেছিলাম যে বেগুনের পর পাঁপড়ও ভাজবো, কিন্তু কিছুই ভাজতে পারলাম না, আর ভালো লাগে না ভাজতে, আর বেশি কড়াইটা পুড়ে গেছে। এখন আবার মানে তেলটা তো বেগুনে করো আবার ধুয়ো, সেজন্য ইচ্ছা করলো না, তাই বেগুন ভাজাটাই শুধু করে নেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর ওদিকে খিচুড়ি তো ফুটছে, আর বরকে বললাম হলুদ নিয়ে এসো, খিচুড়িতে হলুদ একদমই কম হয়েছে, তাই জন্য ও ঝটপট গেছে বাজারে। এদিকে খিচুড়িটা হয়ে এসছে, মানে জল দিতে হয়েছে, কি বলবো, বারবার জল মানে কম হয়ে যাচ্ছে, খিচুড়িতে জল দিয়েছি। এই বাবুর জন্য এদিকে তুলে নিলাম একটু পাতলা পাতলা, কারণ বাবু বেশি ঘন খেতে পারে না, ঘন হয়ে গেলে মানে কোথাও দেরিতে খাওয়ায় শক্ত হয়ে যায়, তো একটু জল জল করে মানে একটু পাতলা পাতলা তুলে নিলাম, আর বেশি তুললাম না, কারণ ও আবার বেশি খায় না। তো এদিকে খিচুড়িটা তুলে রাখলাম, আর আমাদের জন্য একটু খিচুড়িতে ভালো করে মানে লঙ্কা দেবো, তাই জন্য একটু আবার জল দিয়ে দিলাম, কারণ ঘন হয়ে যাচ্ছে থেকে থেকে। আর এদিকে বাবুর খিচুড়িটা নামিয়ে দিয়েছি, তারপরে ওটা একটু থেতো করে নেব গ্লাস দিয়ে। তারপরে আমাদের খিচুড়িতে এখন জিরা গুঁড়া ওই গুঁড়োটা দিয়ে দিব ভালো করে, 1 চামচের মতন, 1.5 চামচের মতো দিয়ে দিব।
এই যে বন্ধুরা, খিচুড়ি তো হয়ে গেছে, আর বাবুর জন্য তুলে নিয়েছি, তারপর ঝাল মশলা দিয়েছি মানে আমাদের খিচুড়িতে। এখন চলো সকালে ব্রেকফাস্ট করব। এই যে মুড়ি আর দই খাবো, দইটা ফ্রিজ থেকে বার করলাম, কারণ উপবাস তো করবো না, তাহলে খেয়ে নিব দই মুড়ি। আর বর গেছে একটু সেলুনে, ও দাড়ি সেভিং করতে। চলো আমি আর ছেলে।
এদিকে রুমের দরজাগুলো খোলা হয়েছে, কারণ কোনোবার তো খোলা হয় না, তাই জন্য বর বলে যে খুলে দাও, হাওয়া বাতাস ঢুকবে। আর বিছানাটা গুটিয়ে নিয়েছি, তাই জন্য জানলাগুলো খুলেছি। আর কি শান্তি যে লাগছে, হাওয়া আসছে।
বন্ধুরা, দুপুরে তো ভিডিও করা হয়নি, আমার শরীরটা প্রচুর খারাপ, মানে বুঝতেই পারছো তোমরা, একটু পিরিয়ড চলছে আমার। এখন চলো বর বাজার থেকে নিয়ে এসে সবজি আর অনেক কিছু, ছেলের জন্য আপেল কলা, আর সাথে নিয়ে এসছে এই যে সিঙ্গারা আর চপ, এই যে সব মুড়ি মাখিয়েছি। এখন চা করছি, চলো এই যে চা করছি এখন।
আর এখানে বোন নিয়েছে সিঙ্গারা আর পেঁয়াজি। সিঙ্গারা অর্ধেক আমি খেয়েছি, কারণ লোভ সামলাতে পারিনি। দেখো বন্ধুরা, বোন নিয়ে এসেছিলো সিমই, এই যে সিমই করছি এখন, একটু দুধ আছে। আর বাবুর জন্য এই যে একটু দুধ রেখে দিলাম সকালের জন্য, রাতে বাবুকে সিমই খাইয়ে দিব। আর এখানে দেখো লুচি ভেজে নিয়েছি, এই যে গরম গরম লুচি। আর দুপুরে তো এই যে খিচুড়ি অল্প আছে, আমি বাবুর জন্যই রেখেছিলাম, তো বর বললো যে রাতে খিচুড়ি খাওয়ানো ঠিক হবে না, সিমই বানাই। বাসন কোসন এখন।
এদিকে দেখো লুচি আর সিমইটা একটু জেঠিদের দিয়ে আসবো ওপরে, ওরা দিই তো তাই। আর রাতে দেখো সবজি বানাতে বসলাম, এখন বেশি দেরি হয়নি, তার জন্য সকালে রান্না করব। তাই এখন আলু এই যে শাক নিয়ে এসছে বড়, ওগুলো সব ছুলে রাখবো, আর সকালে ঝটপট রান্না করতে হবে। আর বৌদি দেখো ওপর থেকে আবার দিয়ে পাঠিয়েছে পায়েস, সেদিকে ও লুচি বানিয়েছিল, তাই এইসব দিয়ে মানে পাঠিয়েছে। অনেক কিছু হয়ে গেল আমাদের খাওয়ার তাই। আর বাবুর জন্য পাঞ্জাবি অর্ডার করেছিলাম, এর আগের বার ছোটো এসছে, তো এবারও ছোটো চলে এসছে, মানে এত বড় দিয়েছি তবুও ছোটো, কারণ বাবু দিন দিন লম্বা হয়ে যাচ্ছে তাই, কারণ ছোটো হয়ে যাচ্ছে। পাঞ্জাবিটা ঠিক, ধুতিটা একটু ছোটো, তাই জন্য রিটার্ন করাতে হবে এইসব। আর
একটু বড় দিতে হবে। বন্ধুরা, আমার রাতে তো ডিনার কমপ্লিট, এখন ঘুমাতে যাব, তার আগে ফ্রেশ হয়েছি। চলো সারাদিন আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।